ময়মনসিংহবাসীর স্বপ্নের আর্চ স্টিল সেতু বাংলাদেশের প্রথম আমাদের ময়মনসিংহে তৈরি হচ্ছে সেই স্বপ্নের সেতু। এই সেতুর মাধ্যমে বদলে যাবে ময়মনসিংহবাসীর জীবনের চিত্র, কমে যাবে শহরের জ্যামজট, শুরু হবে নতুন যাত্রা। 3263 কোটি টাকার ব্যয়ে তৈরি হচ্ছে আর্চ স্টিল সেতু। স্বপ্নের সেতুর কতদূর কাজ এগিয়েছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিও বানাইতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে অন্য সব ভিডিওর থেকে। তাহলে চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। হাই, I am Raihan, আজকে লারা দিব চিনি ছাড়া। তো প্রথমেই শুরু করি চায়না মোড় থেকে। ময়মনসিংহের কেওয়াটখালী থেকে চায়না মোড় পর্যন্ত হবে এই রাস্তা। কথা ছিল এই রাস্তা কেওয়াটখালী থেকে সমগজ মোড় হয়ে যাবে, কিন্তু কিছু সমস্যার কারণে নকশা চেঞ্জ করে নিয়ে আসে চায়না মোড়ে। দেখেন ব্রিজ বানাতে কত ভারী ভারী যন্ত্র নিয়ে আসছে, এই এক একটার ওজন মনে হয় কয়েকশো কেজি। এই সেতু তৈরি হলে বদলে যাবে ময়মনসিংহবাসীর জীবনের চিত্র, কমে যাবে জ্যামজট, থাকবে না আর ভোগান্তি। কিছু জায়গা জমিনের সমস্যা থাকার কারণে এই কাজ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সব সমস্যা সমাধান করে নতুন করে শুরু হয়ে গেছে আবার স্বপ্নের সেতুর কাজ। এইখানে ভিডিও করতে গেলেও পারমিশন লাগে, আমি পারমিশন নিয়ে তারপর ভিডিও করতেছি। এখানে বাড়ি বাড়ি যন্ত্র এখান থেকে সেখানে ক্রেন দিয়ে নিয়ে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। রাস্তার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে এই জায়গাটা হবে সবচেয়ে সুন্দর একটি জায়গা। উপর দিয়ে যাবে মোটরযান আর নিচ দিয়ে যাবে ট্রেন, তাই জন্য এই রাস্তাটা অনেকটা উঁচু করতেছে। এখানে যেসব কাজগুলো দেখতেছেন কয়েকটা গ্রুপের মাধ্যমে ভাগ হয়ে এই কাজগুলো করতেছে। কথা ছিল এই ব্রিজ 2025 সালের শেষের দিকে শেষ হয়ে যাবে। এখন যেমনি কাজ চলতেছে, এইভাবে যদি কাজ চলতে থাকে তাহলে আশা করা যায় 2029 সালে স্বপ্নের সেতুর কাজ একদমই শেষ হয়ে যাবে। এখানে আসার পর আমার মনে হইতাছে মরুভূমির মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, কারণ অনেক রোদ আর চারিদিকে ভালু। রাস্তাটা হবে অনেক বিশাল, 6 লেনের। এই সামনে এই বাড়িগুলা দেখতেছেন না, এই বাড়িগুলা হচ্ছে রাস্তার মাঝখানে। কিছুদিন পরে এই বাড়িগুলা ভেঙে ফেলা হবে, ওইটা চিন্তা করলে কেমন জানি খারাপ লাগে। অ্যানিমেটেড ভিডিওতে ফুটিয়ে তোলা হয়েছে ময়মনসিংহবাসীর স্বপ্নের সেতু। এই সেতু তৈরি হয়ে গেলে ময়মনসিংহের আশেপাশে কয়েকটি জেলা আর পার্শ্ববর্তী এলাকার মানুষের জীবনযাত্রাও বদলে যাবে। এখানে আসার আগে ভাবছিলাম কাজ মনে হয় শেষের দিকে, এখানে আসার পর বুঝতে পারলাম কাজ মাত্র শুরু। অনেকটা হেঁটে আসার পর ক্ষুধাও লাগছে, এই পাপড় দিয়ে এই ক্ষুধা মিটায় নিলাম। এই মরুভূমির মাঝে এক টুকরা পাপড় মনে হচ্ছিল যে অনেক কিছু। ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখেন, বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো নদীর পাড়ের দিকে বিশাল বিশাল পিলারও তৈরি হয়ে গেছে। এই জায়গার ভিউটা যদি ড্রোন শট দিয়ে দিতে পারতাম তাহলে আপনাদের সবকিছু দেখাতে পারতাম। এই বিশাল একটা পিলারের খরচ দিয়ে আমি দুইতলা বাড়ি বানাতে পারতাম। দুইতলা বাড়ি শুধু না, একটা লাক্সারিয়াস বাড়ি বানাতে পারতাম। এখানে শ্রমিক ভাইদের জীবন আটকে আছে একটি টং দোকানের মাধ্যমে।
এই বাড়িগুলো যে দেখতেছেন এগুলো হয়েছে এই রাস্তার মাঝখানে পড়ছে। কয়জনে চায় নিজের জায়গা জমি ছাইরা অন্য জায়গায় যায় বাসা বাঁধতে? তো এই বিষয়টা সবারই হয়তো কষ্ট লাগে, নিজের জায়গা ছাইরা অন্য জায়গায় আবার নতুন করে যা স্বপ্ন দেখা বাসা বান্ধা, মানে বিষয়টা অন্যরকম।
সবাই চায় না নিজের জায়গা ছাড়া অন্য জায়গায় যায় নিজের বাড়ি বান্ধি। তো এটা রাস্তার মাঝখানে পড়ছে, সরকারি কাজ। যদি এরকম হয় তাহলে অনেকেরই এরকম হয়, ছাইরা যাইতে হয়, তারাও দ্বিগুণ টাকা দেয়, জায়গার যে দাম আছে ওর চেয়েও বেশি টাকা দেয়।
বাংলাদেশের একমাত্র দীর্ঘতম দৃষ্টিনন্দন আর্চ স্টিল সেতু তৈরি হচ্ছে আমাদের ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদের উপরে। নদীর মাঝখানে থাকবে না কোনো পিলার, এতে করে নৌকা চলাচলের কোনো সমস্যা থাকবে না। এই সড়কের নকশা অনুযায়ী ঢাকা ময়মনসিংহের মহাসড়কের বাইপাস মোড় থেকে শুরু হবে মূল সেতুর সংযোগ সড়ক, যা হবে চায়না মোড় পর্যন্ত 6.2 কিলোমিটার। এটা শুধু ব্রিজ হবে না, ময়মনসিংহবাসীর ভাগ্য বদলের দিন। এখানে রয়েছে শত শত শ্রমিকের ঘাম, ধৈর্য, পরিশ্রম। পুরা বাংলাদেশের মাঝে সবচেয়ে সুন্দর সেতু হবে আমাদের ময়মনসিংহে, যেটা দেখার জন্য আশেপাশের বিভাগ থেকে মানুষ আসবে এখানে ছুটে। তো এখানে একজনের সাথে পরিচয় হইলাম, জানতে পারলাম তাদের জীবনের গল্প। দিনের বেশিরভাগ সময়ই কাটে লোহা আর ইটের উপর ভর করে। জীবন সংগ্রাম, এই জীবন যুদ্ধে পুরুষেরাই সেরা। শুধু টাকার জন্য সবকিছু ছেড়ে এইভাবে দিনের পর দিন কাজ করতে হয়। তাদের চেহারা দেখলেই মনে হয় যেন কয়লার খনি থেকে কাজ শেষ করে আইছে। রেল ব্রিজের পাশেই তৈরি হচ্ছে আর্চ স্টিল ব্রিজ। এই রেল ব্রিজটা কখনোই হেঁটে পার হইছি না, চলেন আজকে আপনাদেরকে নিয়ে পার হব। এই রেল ব্রিজটি বানানো হয় ব্রিটিশ আমলে। এটার বয়স প্রায় 150 বছরের মতো। ব্রহ্মপুত্র নদের উপরে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত রেল ব্রিজ। এই ব্রিজ শুধু একটা লোহার সেতু নয়, এটা ময়মনসিংহের গর্ব, ইতিহাস আর স্মৃতির সাক্ষী। যারা এই ব্রিজ দিয়ে রেগুলার হাঁটাচলা করে তাদের কাছে কোনো প্রবলেম মনে হয় না। তো আজকে আমি প্রথমবার পার হইতাছি, সেই জন্য আমার কাছে কেমন জানি ভয় ভয় লাগতাছে।
এই রেল ব্রিজটা পার হইতে আমার 6 মিনিট লাগছে।
এই ব্রিজের উপর দিয়ে যারা প্রতিদিন চলাফেরা করেন তাদের কয় মিনিট লাগে এটা পার হইতে, কমেন্ট বক্সে বলে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।